আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব শাবান মাসের আমরা কয়টি রোজা পালন করব। তো আসুন আমরা শাবান মাসের ব্যাপারে একটু শুনে নেই যে শাবান মাসে কয়টি রোজা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান ও শাহরি ও রমাদান ও শাহরুল্লাহ, যে শাবান হলো আমার মাস এবং রমজান হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। তো আল্লাহ তাআলার রসুলের প্রতি শাবান মাসকে নিসবত করার কারণে শাবান মাসের মর্যাদা অনেকটাই বেশি, রমজান মাসের পরপরই শাবান মাসের সম্মান। তো আসুন এই শাবান মাসে আমরা কয়টি রোজা রাখবো এই সংক্রান্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সংক্রান্তে জিজ্ঞাসা করা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন যে লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসার মিন শাবান ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া শাবান মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মাসেই রোজা রাখতেছিলেন। তো এই শাবান মাসে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা বেশি রাখছেন, এজন্য আমরাও বেশি করে শাবান মাসে যাই যতটুকু পারি রাখার চেষ্টা করব। তো অনুরূপভাবে ইবনে মাজার কিতাবে উল্লেখ আছে, হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। যখন শাবান মাসের নিসফ রাত অর্থাৎ শাবান মাসের 15 তারিখের রাত চলে আসে, তো তখন তোমরা রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনের বেলায় রোজা থাকো, অর্থাৎ শাবানের 15 তারিখে রোজা রাখো। ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, কেননা এই 15 তারিখে 14 তারিখে দিবাগত রাত 15 তারিখে রাজ্যে শুরু হলো। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, যে কোনো গুনাহগার বান্দা ক্ষমা প্রার্থী তাই ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিব। আর কোনো এরকমভাবে রিজিক অন্বেষণকারী ব্যক্তি আসো, রিজিক প্রার্থী আসো, তো ফারযুকহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিব। আলা মুবতালান ফাওয়াফিয়াহু, যে কোনো বালা মুসিবতের মধ্যে লিপ্ত আসো, তো আমি তাকে বালা মুসিবত থেকে নিষ্কৃতি দান করব। আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতুল আল ফজর, তো এইরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবে সাদেকের আগ পর্যন্ত আহ্বান করতে থাকে এবং বান্দাদেরকে এভাবে আহ্বান করতে থাকে, ডাকতে থাকে। তো এই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাবানি রাত্রিবেলায় জান্নাতুল বাকিতে গিয়ে অবস্থান করতেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে গেলেন। যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি কি ভাবতেছো যে আয়েশা আমি অন্য কোনো স্ত্রীর ঘরে যাব, যে তোমার সাথে খেয়ানত করব? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বলে, আয়েশা তুমি কি জানো আজকে কিসের রাত? তো আজকে হলো শাবানির 15 তারিখের রাত। তো এই শাবানের 15 তারিখের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই হাদিসটা বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাই দুনিয়া, যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের 15 তারিখের রাত্রিতে প্রথম আসমানে অবতরণ করেন। ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারি গনামি কালবিন, যে কাল্ব নামক যে গোত্র আছে, এই কালব গোত্রের যতগুলো ভেড়া দুম্বা আছে তাদের পশম যতগুলো আছে এই পরিমাণ পশম পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমা করে থাকে, গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে। তো এই জন্য আমরা চেষ্টা করব এই শাবান মাসের 15 তারিখে রোজা থাকার। আর যদি কেউ 13, 14, 15 করে আইয়ামির বীজের রোজা হিসেবে এটাও তারা রাখতে পারে, অথবা কেউ যদি চায় যে আমি শাবানির পুরো মাসে রোজা থাকবো অথবা 2-4 দিন বাদ দিয়ে সব দিনই রোজা করব, তাও চলবে। যার যতটুকু সামর্থ্য কুলায় তাই এতটুকু পরিমাণেই রোজা থাকার চেষ্টা করতে হবে। এবং এই শাবানের 15 তারিখে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের আলোকে বলা যায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অতএব এই শাবান মাসের 15 তারিখে রাত্রিবেলায় নফল নামাজ, এরপরে তাসবিহ তাহলিল পাঠ করা, কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির আজকার করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শাবান মাসে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।